আয়োজিত আজকের এই ঐতিহ্য ফিরে আনার জন্য, এই আমাদের ছেলেদেরকে সামনে প্রদর্শন করার জন্য আজকে যারা এই উদ্যোগ গ্রহণ করেছে তাদেরকে ধন্যবাদ এবং কৃতজ্ঞতা প্রকাশ করছি। সেই সঙ্গে আজকের এই অনুষ্ঠান ঐতিহ্যবাহী এই ঝাপান খেলা আমরা ছোটকালে দেখেছি, মাঝে ছিল না। এই ঐতিহ্য হারিয়ে যাওয়ার ঐতিহ্য আবার নতুন করে এই বাংলার ঐতিহ্যবাহী একটি খেলা ঝাপান খেলা, লাঠি খেলা, হাডুডু বিভিন্ন ভাবে আমাদের দিকে আজকে বিলীনের পথে। সেই কারণেই বলছি, এই উদ্যোগ যারা গ্রহণ করেছে তাদেরকে ধন্যবাদ জানাচ্ছি। সেই সঙ্গে আপনারা যারা উপভোগ করেছেন, যারা দর্শক বৃন্দ আছেন তাদেরকে অনুরোধ করব এর সার্বিক সহযোগিতা করার জন্য, কোনো ক্রমেই যাতে এই জাপান খেলা বা এই খেলার কোনো ব্যাঘাত না ঘটে, সেজন্য আমি সকল দর্শক এবং শ্রোতাদের অনুরোধ করব, আপনারা ধৈর্য ধরে খেলা দেখবেন এবং সার্বিক সহযোগিতা করবেন। আর দুটো দল আজকের এই কৌশল অনুপাতে আপনারা আমাদেরকে মন বিজয় করবেন এবং আপনাদের ঘোষণা করছি যে দলটি বিজয় হবে তাদেরকে সামান্যতম হলেও একটা পুরস্কার ঘোষণা থাকবে। আপনাদের আমার মাধ্যমে আমাদের এখানে উপস্থিত আছেন অত্র ওয়ার্ডের সম্মানিত সভাপতি, ওয়ার্ড বিএনপির সভাপতি আব্দুল করিম, আমার যুবদলের নেতা হ্যাপি সহ অন্যান্য নেতৃবৃন্দ। আমি সকলকে অনুরোধ করব, এই ঐতিহ্যবাহী খেলাটা যাতে কোনো ক্রমেই ব্যাহত না হয়, সেদিকে খেয়াল রাখার অনুরোধ জানিয়ে আমি আনুষ্ঠানিকভাবে এই খেলার শুভ উদ্বোধন ঘোষণা করছি। আবার দেখা হবে ইনশাআল্লাহ সবার মাঝে।
তালি, তালি হবে।